আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আনকমন কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি, যে লেডিস কালেকশন। লেডিস কালেকশনের এটা ওনাদের এখানে ব্যাগগুলি মালয়েশিয়ান বাইরের ইম্পোর্টেড ব্যাগ আছে, দামেও কম, পাঁচশো টাকা হাইস্ট। এখানে যা দেখতেছেন সব থেকে দাম এটা হচ্ছে পাঁচশো টাকা, আর বাকিগুলি হচ্ছে পাঁচশো টাকার কমে। দারুণ দারুণ দেখতেছেন, এই যে অনেক সুন্দর সুন্দর লেডিস কালেকশনের ব্যাগগুলি। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে নাঙ্গলকোট বাজার, ঢাকা শপিং সেন্টার বললে যে কেউ দেখা দিবে, এটা কলেজ রোডে। হ্যাঁ, আর যারা আপনারা শপিং করতে আসবেন বা আমাদের ভিডিওর কথা বললেও ভাই কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়ে দিবে, দারুণ দারুণ। আর এই যে ওনাদের একটা কার্ড দেখা দিচ্ছি, এটা হচ্ছে ওনাদের কার্ড, হ্যাঁ, নাঙ্গলকোট বাজার। আবার কিছু জুতার কালেকশন আছে দেখতেছেন, কম প্রাইস আটশো টাকা থেকে শুরু করে দুইশো তিনশো চারশো টাকা দামের জুতা, অনেক ফ্যাশনেবল জুতা আছে এখানে দেখতেছেন। বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জুতা, এই যে দেখুন দারুণ দারুণ কিছু জুতা। আপনারা সরাসরি চলে আসতে পারেন, আমি কিন্তু অ্যাড্রেসটা দেখা দিচ্ছি বাটা কার্ডটা। হ্যাঁ, আমাদের বেশি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। নাঙ্গলকোটের মধ্যে অনেক দারুণ একটা দোকান দেখতেছেন, এই যে Dhaka shopping centre, college road.